হ্যালো বন্ধুরা, ভিলেজ ইন্ডিয়ান ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকের নিয়ে এসেছি দুটো microphone, K8 আর J13, অর্থাৎ এই দুটো মাইক্রোফোনের ব্যাপারে আমি আপনাদের সামনে কথা বলবো। আমি এটা নিয়ে প্রায় আমার চ্যানেলে অধিকাংশ ভিডিও এই K8 নিয়ে। আমি J13টা আজকে নিয়েছি, এ ব্যাপারে আমি আপনাদেরকে জানাতে চাই, যারা নতুন ব্লগিং শুরু করছো বা নতুন ভিডিও শুরু করার জন্য চিন্তাভাবনা করছো, তারা এই K8 নিয়ে ভিডিও শ্যুট করতে পারো। K8 মাইক্রোফোনটি এমন, এটা খুব ভালো, খারাপ নয়। আমি এটা গর্ব করে বলতে পারি, আমি এটা সাজেস্টও করতে পারি যে এই K8 microphone নিয়ে ব্লগ শুরু করুন। প্রপারলি সাউন্ড কোয়ালিটি, নয়েজ সব কিছু ঠিক আছে। কম বাজেটের মধ্যে এই K8 microphone খুব ভালো, খুব ভালো। তো আমি এটা আবারও পুনরায় unboxing করে দেখাচ্ছি এই K8-এর মধ্যে কি কি রয়েছে, আপনারা লক্ষ্য করুন। K8-এর মধ্যে এমন একটি ডাটা কেবল পেয়ে যাবে, এটা মাইক্রো ডাটা কেবল। এটা এই যে মাইক্রোফোনটা রয়েছে K8-এর, এই মাইক্রোফোনটা চার্জ করার জন্য এর মধ্যে একটি ছোট ডাটা কেবল রয়েছে। এই ডাটা কেবল দিয়ে এই মাইক্রোফোনটি চার্জ করতে পারবে। ও পাশে রয়েছে আইফোন ব্যবহার করার জন্য ওটিজি। আপনারা চাইলে যাদের আইফোন তারা এই ওটিজি দিয়ে আপনারা এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারবেন। এবং যেটা মেন জিনিস, যাদের টাইপ সি মোবাইল তারাও ব্যবহার করতে পারবেন। এই ড্রাঙ্গেলটি মোবাইলের মাধ্যমে লাগাতে হবে। ওটিজি যাদের হচ্ছে কি অটো ওটিজি আছে তাদের অন করতে হবে না, যাদের ওটিজি অটো নেই ওটিজি অন করে এই মেশিনটি লাগিয়ে এই ডঙ্গেলটি লাগিয়ে এটা অন করতে হবে। এই সুইচ দেওয়া রয়েছে, এই সুইচটি অন করলে এখানে একটা লাইট ব্লিঙ্ক করবে, এটা লাগিয়ে দিলে এটা সবুজ হয়ে যাবে। বর্তমানে আমরা যেটা দিয়ে ভিডিও করছি আপনারা দেখতে পাচ্ছেন এটা সবুজ হয়ে আছে। এরকম সবুজ হয়ে গেলে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা K8, এর দাম 300 টাকা। 300 টাকা। খুব ভালো ভিডিও করা যায়, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। তো আরেকটি আজকের আমি একটা নতুন মাইক্রোফোন নিলাম, কেননা এই মাইক্রোফোনটির একটু সমস্যার কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে নতুন একটা মাইক্রোফোন নিলে খুব ভালো হয়, যার কারণে অনলাইনে অর্ডার করেছিলাম। তো ফাইনালি আমাদের হাতে এসে পৌঁছে গেল সেই মাইক্রোফোন। আপনারা লক্ষ্য করতে পারছেন, এই মাইক্রোফোনটি আমি unboxing করেছি, কেননা unboxing না করলে আমি এই ভিডিওটা করতে পারতাম না। আমার ভিডিও করার মতো কোনো মাইক্রোফোন নেই, যার কারণে এটা আমি unboxing প্রথমে থেকে করেছি এবং আমি এটা আপনাদেরকে দেখাবো যে এর মধ্যে আরেকটি মাইক্রোফোন রয়েছে এবং একটা যেমন বার্ডসের ইয়ারবাডসে যেমন ডাব্বাগুলো হয় বা চার্জ দেওয়া যেমন ধরে রাখার জন্য একটা মানে বক্স থাকে, সেই বক্সে যেমন চার্জ থাকে, এই রকমই ম্যাকের এই মাইক্রোফোনের সেম কোয়ালিটি সেম সিস্টেম রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি unboxing করছি, এটা দ্বিতীয়বার unboxing করছি, কারণ প্রথমে বলে গেছি যে করেছি। খুব সুন্দর বক্সটি করা হয়েছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। এটা সাইড করে দিলাম। এটার মধ্যে রয়েছে একটা ম্যাক কোম্পানির একটা 5 স্টারের দিয়েছে এবং একটা কাগজ দিয়েছে, তাতে অনেক কিছু লেখা রয়েছে এই মাইক্রোফোনটা কেমনভাবে ব্যবহার করতে হয়। এটাও আমি সাইড করে দিলাম। এই সেই মেন জিনিস যেটা আমি আপনাদেরকে বলতে চাইছিলাম। দেখুন কতটা সুন্দর। এ বর্তমান বাজার ভ্যালু এর পরে বলছি আমি। এই হেডফোনটি দেখতে পাচ্ছেন, দুটো হেডফোন ব্যবহার করা যায়, পাশাপাশি দুটো মাইক্রোফোন ব্যবহার করা যায়। মাইক্রোফোন বসালেই চার্জ হবে এবং এটা ঢাকনা হিসেবে ব্যবহার হচ্ছে। প্লাস নিচে যে টাইপ সির পাশে একটা লাইট রয়েছে, সবুজ লাইট দেখতে পাচ্ছেন, লাইটটি জ্বলছে। তো এই দুটো মাইক্রোফোনের পাশে একটা ওটিজি রয়েছে, ওটিজিটা বর্তমানে আমার মোবাইলে লাগানো রয়েছে। তো বলি, এর বাজার মূল্য হলো 725 টাকা। আমি অনলাইন থেকে পেয়েছি অনেক কম বাজেটে। অ্যাকচুয়ালি এর দাম 1000 টাকার মধ্যে হলে হবে, 1000 টাকার মধ্যেই পড়ে, মানে সামথিং আশেপাশে 1000 টাকার আশেপাশেই পড়ে যায়। এই মাইক্রোফোনটি ব্যবহার করে কেমন ভয়েস রেকর্ড হচ্ছে আমি ঠিক জানি না। তো গাইস, যদি আপনাদেরকে ভালো লাগে যে কোনটা ভালো, K8টা ভালো না J13টা ভালো, আপনারা কমেন্টে আমাদের জানাবেন। J13-এর এই প্রথম ব্লগ আমি করছি বা এটা unboxing করে আমি এই ভিডিওটা করছি। যদি আপনাদেরকে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন ও বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।